হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার একটা নতুন লং ভিডিওতে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব চিলি গোবি বা যা বলবে তোমরা যা নাম দিতে পারো। তো ফার্স্টে কী করেছি, বাঁধাকপিগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি আমি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে নুন দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে কাঁচা রেখেও করতে পারো, ভালো করে নুন জলে ভিজিয়ে রাখবে, দিয়ে জল ঝরিয়ে নেবে। তো জল ঝরানোর পরে আমি এর মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর একটু আমি আলু নিয়েছি, আর বাঁধাকপি সিদ্ধটা। তো জল ঝরিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। তো তারপর একে একে একের মধ্যে লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি বেসন আর কর্নফ্লাওয়ার বা অ্যারারুট যা দেবে তোমরা। তো দেওয়ার পরে এটা দেওয়ার পরে তারপরে একটু সয়া সস দিয়ে দিয়েছি। তো তারপর একটু ভিনিগারও দিয়েছি। তারপর এটাকে ভালো করে মেখে নিয়েছি। সুন্দর করে মেখে নেওয়ার পরে এগুলোকে থেকে ছোটো ছোটো আকারে বল তৈরি করে নেব। যেমন করে ধরো মাঞ্চুরিয়ান করে ওরকম টাইপের বল করে নেবো। তো ছোটো ছোটো বল করে নিয়েছি। তো বল করে নেওয়ার পরে সবগুলো বল করে রেডি হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। তো বলগুলো রেডি হয়ে যাওয়ার পরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি এগুলোকে ফ্রাই করার জন্য। সবসময় ভালো ভিডিও শেয়ার করি, তো তার মধ্যে একটা খারাপ ক্লিপ রয়ে গেছে যে আমি কিছু একটা হয়তো ভুল করেছিলাম, যার জন্য আমি এই কড়াইটা যখন ভাজছিলাম তখন এগুলো কেমন লেগে লেগে যাচ্ছিলো, হচ্ছিলো না ঠিকঠাক। তো হয় প্রথমে আমার এটা কিছু একটা হয়তো ভুল হয়েছে, যাই হোক। তারপরে আমি কী করেছি, আমি কড়াইটাকে চেঞ্জ করে নিয়েছি। তো তারপর এই কড়াইটার মধ্যে আমি তেলটাকে ভালো করে সুন্দর করে গরম করে নেওয়ার পরেই দিয়েছি। তো এটা করার পরে আমার এই মাঞ্চুরিয়ানগুলো সুন্দর করে হয়ে গেছে, ভাজা হয়েছে। তো লাল লাল করে ভাজা করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজা করে সবগুলো রেডি করে নিয়েছি। তারপর এরপরে আমি চিলি চিকেন যেমন রেসিপি করে যে সস বানানো হয় ওরকম একটা সস বানিয়েছি। প্রথমে টমেটো সস দিলাম, সয়া সস দিলাম, চিলি সস ছিল না তাই আমি লঙ্কার গুঁড়োই ইউজ করে নিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, ব্যাটারটা রেডি করে নিয়েছি। তো তারপরে কড়াইতে আমি তেল দিইনি বেশি, না হলে তেল তেলে হয়ে যায়। তো একটুখানি তেলই ছিল, ওর মধ্যে আমি রসুন দিয়ে দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি। তো এরপরেই আমি কী করেছি, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম চিলি সস, সয়া সস দিয়ে সব কিছু দিয়ে ওটা দিয়ে দিয়েছি। তো এটা দেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি জল অ্যাড করে দিয়েছি। তো জল দেওয়ার পরে গ্রেভিটা রেডি করছিলাম। আর আমার পেঁয়াজটা খেতে ভালো লাগে তাই আমি পেঁয়াজটা দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করে নিতে পারো। তো পেঁয়াজ দেওয়ার পর এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এরপরে আমি এর মধ্যে একটু অ্যারারুট জলে গুলিয়ে দিয়ে দিয়েছি। তো এটা ফুটে আসলে এর মধ্যে আমি আমার যে গোবি মাঞ্চুরি বানিয়েছিলাম সেগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়েছি। তো।